হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো নাই। কারণ মানে কি বলবো, প্রায় মনে হয় 15 দিনের বেশি হয়ে যাইতেছে। মানে এত গরম পুরা, শুধু যে সুইজারল্যান্ডের সেটা না, পুরা শীত প্রধান দেশগুলা যেগুলো আছে, ইটালি, ফ্রান্স, গ্রিস, মানে শীতের দেশে এবার কাঁপায় দিতেছে গরমে। শান্তি শেষ, অশান্তিতে পড়ছি। আর এই গরমের মধ্যে কাজ করা হইলে সবচেয়ে বড় কষ্টের, মানে কি কমু আর আল্লাহ। কাজের ওইখানে তো জীবনটা যায় আর আহে, যদি বিশেষ করে খালি পমেসে দেয়। ভাগ্য ভালো আজকে আমার পমেসে দেয় নাই, তাহলে খবর আছিল। তারপরে ফ্রিতুসে দিছে। এমনি গরম আর পমেসে অবস্থা খারাপ করে হালায়। যারে পমেসে পরে হের অবস্থা একদম গরমে শেষ, স্টক করার মতো অবস্থা। আর ড্রিঙ্কস খাইতে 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 আজকে তো একেবারে বরফ গিলে চাবাই খাইছি, কিচ্ছু করার নাই। 33 ডিগ্রি। এখন অনেকেই বলবেন অন্য দেশে তো 40-45 ডিগ্রি থাকে রে বাইরে, এটা বলে মাইনাসের দেশ। দেখেন মানে কি কমু, মনে হয় কি 50 ডিগ্রির গরম, এরকম অবস্থা। তবে একদিকটা একটু শান্তি আছে, যতক্ষণ বাসার ভেতরে থাকি, শাটার তো অফ করে রাখি, সব অন্ধকার থাকে, তখন একটু ভালো লাগে। বাইরে তো মন চায় না বাইরেই, কিন্তু এখন কাজ তো করি, বাইরে তো হইতেই হয়, কিছু করার নাই। তো এই যে কাজ শেষ করলাম, 1টা পর্যন্ত ছিল আজকে। পরে আমাদের কালকে পার্টি গেছে, আজকে হচ্ছে বানহোফের পার্টি, মানে ম্যাকডোনাল্ডসে, এক ম্যাকডোনাল্ডস থেকে আরেক ম্যাকডোনাল্ডসে কাজে গেছে সবাই। যেমন আমগোটা থেকে আজকে বানহোফে সবাই কাজে গেছে, তো এই জন্য আমাকে এখানে লোক কম, এর লিগা একটু বেশি করতে কইছিল, 7টা পর্যন্ত করতে কইছিল। কিন্তু আমার আবার ছেলের আনতে হইব 6টা পর্যন্ত লাস্ট ওর। তারপরে আবার সিনহা আমার মেয়ে গেছে এক বান্ধবীর জন্মদিনে, ওরে ওইখান থেকে পিক করতে হইব। তো এই জন্য আর করি নাই, 4:30 পর্যন্ত করে আইসা পড়লাম। খাইও নাই, ক্ষুধাও লাগছে। ভাবলাম যে একদম ওদের নিয়ে একবারে ম্যাকডোনাল্ডসে যায় খামনে, যেখানে যাবো সেখানে ম্যাকডোনাল্ডস আছে, অথবা যাই হোক কিছু একটা খামনে পরে। মানে গরমে জীবনটা জানটা বাইরে যাইতেছে, মনটা চাইতেছে যে পানিতে নেমে বয়ে থাকি, সহ্য করার মতো না। গতকালকে তো শাড়ি টাড়ি পরে মনে হয়েছে কি যে আম জাগ দিলে যেরকম গরম প্রয়োজন ঠিক সেরকম গরম, মানে টিকা যায় না, আমরাই টিকতে পারি না বাঙালিরা, তাহলে বুঝেন ওদের কি অবস্থা। কারণ ওরা এখন সব এই যে লেকের পারে যারা কাজ করে হ্যাঁ তো খারাপ অবস্থা, যাগো ছুটি বা যাদের কাজ নাই এরা সব লেকের পারে, সব লেকের পার। তেমন কিন্তু কাজ হয় নাই, কিন্তু লোক নাই দেখা বেশি থাকা লাগছে। তো যাই হোক, এই যে ছাওয়ায় যখন আসি একটু ভাল লাগে, তারপরেও বেশিক্ষণ বেশি ভালো না, বাতাস নাই, বাতাস থাকলে একটু ভালো লাগতো। তো এখন ট্রেন ধইরা যাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন যে গরমটা জানি কমে। সামনের সপ্তাহে দেখলাম একটু বৃষ্টি আছে, তখন একটু শান্তি লাগবো। আল্লাহ রে, এরম গরম আর মনে পড়লে মরে যাম গা। পুরো বাংলাদেশের অবস্থা হয়ে গেছে গা। সুইজারল্যান্ড এখন বাংলাদেশের থেকেও খারাপ হয়ে গেছে গা।